জি,
এটার দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এটার দাম মাত্র 16,000 টাকা।
জি,
এটা কপি একটা জাফরান, হ্যাঁ, দাম হইল আপনার 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা 1 গ্রাম।
হ্যাঁ, আর 2 গ্রাম হচ্ছে আপনার 2 গ্রাম নিলে হলে 580 টাকা।
আচ্ছা আচ্ছা, 580 টাকা।
আর পিন কেলে আছে 1800 টাকা কেজি, চারকোল 220 টাকা কেজি, কাউলিন 280 টাকা কেজি, মুলতানি মাটি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, 220 টাকা, 220 টাকা কেজি।
জি জি, 160 টাকা। আচ্ছা আচ্ছা, শঙ্খ পাউডার।
শঙ্খ পাউডার 220 টাকা কেজি, ব্যান্ডানেটও 220 টাকা কেজি, মসুরি ডাল হলো আপনার 190 টাকা কেজি, 550 টাকা কেজি।
আচ্ছা, জি, সরিষা ফুলের মধ্যে 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা কেজি সর্ষে ফুলের মধু।
আচ্ছা,
আর এটা হলো কালো জিরা ফুলের মধু, একদম অরিজিনাল, আপনার 1200 টাকা কেজি, একদম অরিজিনাল পিওর 1200 টাকা।
জি, 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাতিলা।
হ্যাঁ, কাতিলা আছে আপনার, কাতিলা 320 টাকা কেজি, এটা 300 টাকা কেজি, এটাও কাতিলা, এটাও কাতিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গিয়া করি,
জি জি,
গিয়া করি। এটা ভিনেগার হলো আপনার চর্বি কমে, আপনার চর্বি কমার জন্য আপনার খুবই উপকার, মোটা মানুষের জন্য খুবই উপকার ভিনেগার।
এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাইকারি নিতে পারবো আমাদের এখানে।
জি জি, আচ্ছা, অলিভ অয়েল।
অলিভ অয়েল আছে, অলিভ অয়েল আছে, পাইকারি নিতে পারি।
আচ্ছা, রোজমেরি।
রোজমেরি, হ্যাঁ, রোজমেরি নিতে চাইলে আপনার আবারও বললাম, এক নিচে 1 কেজি নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
1 কেজি নিলে 1000 টাকা, আর 12 কেজি কার্টুন নিলে 900 টাকা।
12 কেজি কার্টুনে 900 টাকা।
12 কেজি কার্টুন নিলে আপনার 900 টাকা, 1 কেজি নিলে 1000 টাকা। তার জন্য হলে আপনার স্পেশাল আনকমন আইটেম হলে স্ট্রবেরি, এটা হলে যাদের মা খালাদের ডায়াবেটিস আছে, চিনি খেতে পারে না চা খাওয়ার জন্য, এটা পাউডার করে চিনির পরিবর্তে খায়।
জি জি,
এটা কিন্তু মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ,
অনেক মিষ্টি না? আলাইকুম। বরাবরের মতো আবারও বানিয়াতি আইটেম নিয়ে আরেকটা নতুন ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো আবারও চলে আসলাম টিপু এন্টারপ্রাইজে। টিপু এন্টারপ্রাইজ আজকে নতুন সংযোজন, আমরা বিস্তারিত জানবো। এটার লোকেশন হলো মৌলভীবাজার টাওয়ার এবং কি মৌলভীবাজার ট্রেড সেন্টারের মাঝখানে একটা দোকান। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো টিপু ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো আবার নতুন করে আপনার দোকানে চলে আসলাম, এমনকি দেখলাম যে দোকান আরো বড় হয়েছে। তো আমাদের দর্শকদেরকে আপনাদের প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে, প্রোডাক্ট সম্বন্ধে নতুন কিছু বলবেন।
জি জি জি।
জি
যেমন অনেকে আছে আপনার জাফরান, এটা সাবানের জন্য নেয়, সাবান বানানোর জন্য।
জি জি,
আপনি একটা কপি জাফরান, হ্যাঁ হ্যাঁ, কপি জাফরান 1 নম্বরের কোয়ালিটি, এটার দাম মাত্র 16,000 টাকা।
কপি। জি, 16,000 টাকা।
জি, এটার দাম মাত্র 16,000 টাকা।
জি,
এটা কপি একটা জাফরান, হ্যাঁ, মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা আছে আপনার কাছে?
আর অরিজিনালটাও আছে। জি, অরিজিনালটা হলো আপনার 1 গ্রাম, 1 গ্রামের দাম হলো আপনার 300 টাকা।
আচ্ছা, 300 টাকা 1 গ্রাম।
হ্যাঁ, আর 2 গ্রাম হচ্ছে আপনার 2 গ্রাম নিলে হলে 580 টাকা।
আচ্ছা আচ্ছা, 580 টাকা।
2 গ্রাম 580 টাকা, 1 গ্রাম 300 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো অরিজিনাল ন্যাচারাল।
আচ্ছা, জি। তারপর আমাদেরকে একে একে সব প্রোডাক্ট দেখান আস্তে আস্তে।
তারপরে আমাদের তো মনে করেন মেয়েদের জন্য চন্দন গুঁড়াটা বর্তমানে খুবই ভাইরাল, স্কিনের জন্য চন্দন গুঁড়া, চিকাগাই, তারপরে পিনকেলে, চারকুল, কাউলিন, মুলতানি মাটি, শঙ্কু পাউডার, ভেন্টানেটার, মসুরি ডাল, এগুলো সব পাইকারি দামে পেয়ে যাবে।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি। পিঙ্ক ক্লে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
নিচে আর কি 1 কেজি নিতে হবে, সর্বনিম্ন 1 কেজি, 1 কেজি কম হলে দিব না।
সর্বনিম্ন 1 কেজি। আচ্ছা, আমাদেরকে একটু প্রাইজের ধারণাটা দিয়ে দেন।
জি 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 অবশ্যই।
জি।
চিকাগাই আপনার 240 টাকা কেজি মাত্র অনলি।
আচ্ছা। জি
তারপর আপনার <clears throat> পিনকেলে আছে 250 টাকা কেজি, চারকোল 220 টাকা কেজি, কাউলিন 280 টাকা কেজি, মুলতানি মাটি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা কেজি।
জি জি। 160 টাকা। আচ্ছা
শঙ্খ 220 টাকা, 220 টাকা কেজি, শঙ্খ পাউডার 220 টাকা কেজি, ব্যান্টানেটও 220 টাকা কেজি, মসুরি ডাল আপনার 190 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। শঙ্খ পাউডার। আচ্ছা। জি। 190 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। জি
তারপরে আপনি এই রিঠা গুঁড়ো আছে, রিঠা গুঁড়ো আপনার,
জি। রিঠা
জি রিঠা গুঁড়ো আছে, রিঠা গুঁড়ো আপনার 220 টাকা কেজি রিঠা গুঁড়া।
220 টাকা কেজি।
জি জি। এমন সবই ভেষজ গুঁড়া মাল আমাদের এখানে আছে, সব ভেষজ গুঁড়া মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিয়াসির আপনার একদম অরিজিনাল ব্রাজিলের মাল, একদম অরিজিনাল, একদম পোস্ত দানা, একদম পরিষ্কার ব্রাজিলের মাল।
অরিজিনাল ব্রাজিল। জি
মাত্র আপনার 2 কেজি নিতে হবে, 1 কেজি হবে না, এটা পার্সেল তো পার্সেল দেওয়া লাগবে।
জি।
2 কেজি নিলে 950 টাকা।
2 কেজি 950 টাকা।
হ্যাঁ, 2 কেজি নিলে 950 টাকা, মাত্র 950 টাকা।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, মার্কেটে তো আরো কম দাম পাওয়া যায়, সেগুলো সম্বন্ধে একটু বলবেন।
ওইটা হলো ইন্ডিয়ান লোকাল কোয়ালিটি মাল। আর এটা হলো আপনার মধু, মাত্র 550 টাকা কেজি।
আচ্ছা। জি। এটা কি কোন টাইপের মধু?
এটা সরষা ফুলের মধু, 550 টাকা কেজি।
সরিষা ফুলের মধু।
হ্যাঁ, 550 টাকা কেজি সরষা ফুলের মধু।
550 টাকা। আচ্ছা।
আর এটা হলো কালো জিরা ফুলের মধু, একদম অরিজিনাল, আপনার 1200 টাকা কেজি, একদম অরিজিনাল পিওর, 1200 টাকা কেজি।
জি। 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। 1200 টাকা কেজি।
জিনসন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনি কাতিলা ঘাম আছে, কাতিলা ঘাম, হ্যাঁ কাতিলা আছে আপনার, কাতিলা 320 টাকা কেজি, এটা 300 টাকা কেজি, এটাও কাতিলা, এটাও কাতিলা।
কাতিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার ঘিয়া করি,
জি জি।
ঘিয়া করি এটা, হ্যাঁ বড় সাইজটা।
এটা বড় সাইজটা?
তারপর মরিয়ম ফুল আছে আপনার, মেয়েদের বাচ্চা না হইলে লাগে, বা বাচ্চা প্রসবের সময় পানি খায়।
আচ্ছা আচ্ছা। মরিয়ম ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গোলাপ ফুল আছে আপনার, গোলাপ ফুল হলে আপনার 520 টাকা কেজি, একদম পিওর মাল, 520 টাকা কেজি।
আচ্ছা। গোলাপ ফুল 520 টাকা। আচ্ছা আচ্ছা।
চিকা খেয়ে আছে 200 টাকা কেজি, চিকা খেয়ে পাইকারি নিতে হবে।
200 টাকা কেজি।
হ্যাঁ, তারপরে ভিতরে আসেন,
আচ্ছা। জি।
তারপরে একাঙ্গি আছে আপনার, একাঙ্গি, জি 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 একাঙ্গি, এটা মাছের চারে লাগে বা রেস্টুরেন্টে ইয়ে লাগে।
একাঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর আপনার লাল কুচ, এটা মাত্র 1050 টাকা কেজি।
লাল কোচ, হ্যাঁ। 1000। এটার মধ্যে ছোট একটা আছে না?
হুম হুম কুইচ গোটা, ওটা কুইচ গোটা।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার জ্যৈষ্ঠ মধু, পুদিনা গুঁড়া, আপনার মাজু গুঁড়া, সব মেয়েদের স্কিনের আপনার হেয়ার প্যাক, হেয়ার প্যাকের জিনিস, ফেস প্যাকের জিনিস সবই পাওয়া যায় আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা। জ্যৈষ্ঠ মধু। জি। আচ্ছা আচ্ছা। জি।
হেয়ার pack, face pack সবই পাওয়া যায় আমাদের দোকানে।
আচ্ছা, মানে A to Z, মানে প্রাকৃতিক যত কিছু আছে সবই আছে আপনার দোকানে।
ন্যাচারাল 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 সব।
আচ্ছা।
ভিনেগার আছে আপনার, ভিনেগার হলো আপনার চর্বি কমে, আপনার চর্বি কমার জন্য আপনার খুবই উপকার, মোটা মানুষের জন্য খুবই উপকার ভিনেগার।
জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাইকারি নিতে পারবো আমাদের এখানে।
জি জি। আচ্ছা, অলিভ অয়েল।
অলিভ অয়েল আছে, অলিভ অয়েল আছে, পাইকারি নিতে পারবো।
আচ্ছা।
হ্যাঁ, পাইকারি নিতে পারবো।
জি।
তো এটা আপনার লুজ অলিভ অয়েল,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা খোলা।
এটা লুজ অলিভ অয়েল, হ্যাঁ ইটালির, এটা গেলে ইটালির লুজ অলিভ অয়েল, এটা আপনার বড় অলিভ অয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আপনি রোজমেরি, রোজমেরি, হ্যাঁ রোজমেরি নিতে চাইলে আপনার আবারও বললাম, এক নিচে 1 কেজি নিতে হবে, 1 কেজি কম নেওয়া যাবে না।
জি, রোজমেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
1 কেজি নিলে 1000 টাকা, 1 কেজি নিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর 12 কেজি কার্টুন নিলে 900 টাকা।
12 কেজি কার্টুনে 900 টাকা।
12 কেজি কার্টুন নিলে আপনার 900 টাকা, 1 কেজি নিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
জি, এখানে পিঙ্ক সল্ট কিছু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল আপনার ন্যাচারাল পিনসল,
আচ্ছা আচ্ছা, এটা কি গুঁড়াটা না?
একদম পাউডারটা, এটা পাউডারটা, এটা আপনার মাত্র মাত্র 220 টাকা কেজি, মাত্র 220 টাকা কেজি, মাত্র 220 টাকা কেজি।
আচ্ছা। হুম, মাত্র 220 টাকা।
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, মাত্র 220 টাকা কেজি।
জি। আচ্ছা আচ্ছা, পাকিস্তানিটা।
অরিজিনাল পাকিস্তানি সল্ট, এটা অরিজিনাল পাকিস্তানি সল্ট, মাত্র 220 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিছু, জি,
আর এটা চাকাও আছে, এটা চাকাও আছে, চাকা পড়বে হলে 180 টাকা কেজি।
180 টাকা কেজি চাকা।
পিনসল চাকা 180 টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। জি,
তারপর আপনার সোনাপাতা গুঁড়ো আছে, সোনাপাতা গুঁড়ো হলে আপনার মাত্র 140 টাকা কেজি।
সোনা পাতা করে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক ভেষজ আইটেম আছে আমাদের।
140 টাকা কেজি।
হ্যাঁ, আপনি আলকুচি, ময়নামণি, আকর করা লাল কুচ, তারপর আপনি লাল চন্দন, থাইমল, পিপারমেন্ট, রোজমেরি, কস্তুরি, তুলসী বীজ, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, কস্তুরি, এটা কি অরিজিনাল কস্তুরি?
না না না, এটা অ্যাকচুয়ালি কপি, এটা আপনি কবিরাজদের লাগে, এটা কপি একটা প্রোডাক্ট।
মানে রাখে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হইলে সবচেয়ে আজকের জন্য হলে আপনার স্পেশাল আনকমন আইটেম হলে স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা।
এটা হলে যাদের মা খালাদের ডায়াবেটিস আছে, চিনি খেতে পারে না চা খাওয়ার জন্য, এটা পাউডার করে চিনির পরিবর্তে খায়।
জি জি।
এটা কিন্তু মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ, এটা মিষ্টি, এটা চিনির পরিবর্তে খায় এটা।
অনেক মিষ্টি না?
হ্যাঁ, মা খালাদের জন্য আর কি।
চিনির পরিপূরক হিসেবে
হ্যাঁ, এটা চিনির পরিবর্তে খায়। এটা না না না, এটা গাছন্ত জিনিস তো, শরীরে কোনো ক্ষতি করে না।
শরীরের কোনো ক্ষতি করবে না।
আমি নিজেও খাই মাঝে মধ্যে, এটা আমি নিজেও খাই, এটা খুবই চিনি মিষ্টি জাতীয়।
আচ্ছা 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 আচ্ছা, মিষ্টি জাতীয় পণ্য।
তারপর আপনার শুকনা শতমূল, শুকনা শতমূল, তারপর আপনার জঙ্গলি হর্তুকি, আজওয়াইন,
আচ্ছা আচ্ছা। জি, জংলি হর্তকি। আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে কালো জিরার তেল, তারপর আপনার শিলাজুত মাত্র আপনার 1600 টাকা কেজি।
আচ্ছা।
হ্যাঁ, 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি শিলাজিৎ।
হ্যাঁ, এটা হইলো আপনার একটু কপিটা।
আচ্ছা
আর এক নাম্বারটা শিলাজুত, এটা হইলে আপনার 7000 টাকা কেজি, এক নাম্বার 7000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। 7000 টাকা কেজি।
হ্যাঁ, তারপর আপনার গোপাল ঘি আছে, পদ্মমধু আছে, গোপাল ঘি, পদ্মমধু, বিভিন্ন আইটেম আছে আমাদের, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। তো এখানে মানে ভেষজ সকল জিনিস পাওয়া যায়।
তারপরে
কেউ যদি নতুন করে শুরু করতে চায় তো সেক্ষেত্রে মনে করেন যে একজন কবিরাজি করবে, সেক্ষেত্রে কয় টাকার প্রোডাক্ট হলে সে শুরু করতে পারে?
জি জি জি, আপনার 10,000 টাকা হইলে আপনার ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
10,000 টাকা হলেই হয়ে যাবে।
10,000 টাকা হইলে ভরপুর হয়ে যাবে। এখানে অনেক কম দামি আইটেম আমাদের, যেমন আমলকি 140 টাকা কেজি, বয়রা আপনার 90 টাকা কেজি, হর্তুকি 100 টাকা কেজি, তাই না?
জি। আচ্ছা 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 জি,
আবার মেয়েদেরও আপনার অনেক আইটেম আছে, হ্যাঁ, জবা কন আপনার, কাউলিন কন, ব্যান্ডালিন কন, চারকুল কন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ যদি চায় মনে করেন যে ফেস প্যাকের জন্য প্রোডাক্টগুলো দিবে, আপনার 100 গ্রাম 200 গ্রাম নিতে চায়, সেটা সিস্টেম তো নাই?
হ্যাঁ হ্যাঁ, না না এত কম দেওয়া যাবে না, নিচে 1 কেজি নিচে। এটা হলো লাল চন্দন, হ্যাঁ, মেয়েদের স্কিনের জন্য লাল চন্দন এটা।
1 কেজি নিয়ে যাবে। লাল চন্দন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি তো জানি আপনাদের এখানে কাঠও পাওয়া যায়, লাল চন্দনের কাঠ, সেটা একটু দেখাবেন?
লাল চন্দনের কাঠও আছে আপনার, ওই ওপরে দেখাইলাম না, ওইখানে লাল চন্দনের কাঠ আছে।
জি,
আর এখানে হলো আপনার সাদা চন্দন এটা, হ্যাঁ,
সাদা চন্দন। এটা কি এই সাইডে?
ওটা লাল চন্দন, এটা হলো আপনার সাদা চন্দন, হ্যাঁ, একদম অরিজিনাল, 11,000 টাকা কেজি, মাত্র 11,000 টাকা কেজি।
এটা লাল চন্দন না সাদা চন্দন? আচ্ছা, 11,000 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা লাল চন্দন
আর এটা হলো লাল চন্দন আপনার, হ্যাঁ, এটা লাল চন্দন, এটা অনলি 2600 টাকা কেজি, হ্যাঁ, মাত্র 2600 টাকা কেজি।
2600 টাকা কেজি। আর এটা
আর এটা হলো 11,000 টাকা কেজি সাদা চন্দন এটা।
11,000 টাকা কেজি। আমরা তো জানি লাল চন্দনের দাম বেশি, এটা কম কেন?
না না, সাদা চন্দনের দামই বেশি, সাদা চন্দনের চাহিদা বেশি আপনার, দাম বেশি, হ্যাঁ।
চাহিদা বেশি, এই কারণে এটার দামও বেশি। তো চাহিদা অনুযায়ী দাম।
তারা দাম, হ্যাঁ, আমাদের এখানে আপনি নারকেল তেল পেয়ে যাবেন, নারকেল তেল পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, নারকেল তেল।
নারকেল তেল একদম অরিজিনাল, দেখেন জমে গেছে, একদম অরিজিনাল, আপনি 750 টাকা কেজি।
আচ্ছা,
এটা খেতেও পারবে, ইউজ করতে পারবে।
750 টাকা কেজি। খেতেও পারবে, ইউজ করতে পারবে।
জি জি জি, খেতেও পারবে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে ছোটো দুলাল আছে ইন্ডিয়ান, বড় দুলাল, ছোটো দুলাল। তারপরে আপনার ভেন্না তেল আছে, ভেন্না তেল বলে, কালো জিরার তেল, তারপরে কাঠবাদামের তেল 1800 টাকা কেজি, মাত্র 1800 টাকা কেজি কাঠবাদাম।
আচ্ছা, জি, কাঠবাদামের তেল। আচ্ছা আচ্ছা, জি,
তিলের তেল আছে আমাদের এখানে, হ্যাঁ, তিলের তেল হলো আপনার 220 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলিভ অয়েল।
অলিভ অয়েল লুজটা এটা, হ্যাঁ, লুজটা আছে আপনার।
আচ্ছা,
চামেলির তেল 550 টাকা কেজি, মাত্র 550 টাকা কেজি চামেলির তেল।
চামেলির তেল। আচ্ছা আচ্ছা, জি, তিসির তেল 280 টাকা কেজি।
জি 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 জি। তারপর তিসির তেল 280 টাকা কেজি। জি, আমাদের এখানে আপনার 1500 থেকে 2000 আইটেম আছে, সব আইটেম তো আর দেখানো সম্ভব না, কিন্তু যা যা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, কেউ যদি এসে এই প্রোডাক্টগুলো আপনার দোকান থেকে সরাসরি নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেন।
জি জি জি, আপনি মেসেজ টিপু এন্টারপ্রাইজ, গোলবোধন 4/1, আপনার আইবিএফসি ব্যাংকের নিচে, মৌলভীবাজার 4/1 আইবিএফসি ব্যাংকের নিচে।
জি, মৌলভীবাজার। আচ্ছা, তবে সবাই টিপু এন্টারপ্রাইজে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা ভেষজ আইটেম, ন্যাচারাল আইটেম নিয়ে আপনাদের ব্যবসা করতে চান, অথবা আপনি পরিবারে একটু রক্ষণাবেক্ষণ করতে চান ভেষজ মাধ্যমে, তাহলে এখানে অন্তত 1 কেজি পরিমাণ নিয়ে আপনারা দেখতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এখানে কিন্তু শত শত প্রোডাক্ট আছে, আপনারা যে কোনো সময় নিতে পারবেন, এমনকি ব্যবসার উদ্দেশ্যেও নিতে পারবেন। যারা সাবানের ব্যবসা করেন, এগুলো কি জানি বল, জাফরানের সাবানের ব্যবসা করে, কপি জাফরানগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা অরিজিনাল জাফরানও পাওয়া যায়, সেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
জাফরান, জাফরান কপি, জাফরান অরিজিনাল জাফরান, হ্যাঁ,
জি, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, অরিজিনাল জাফরান এবং কি কপি জাফরান। অরিজিনালগুলো একটু এক্সপেন্সিভ, কপিগুলো একটু কম। যারা বেশি পরিমাণ নিতে চান এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো সর্বোপরি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো beetroot কি আছে আপনাদের?
জি জি ভাই, জি না, beetroot আছে এখন স্টক থেকে অ্যাভেলেবেল নাই বর্তমানে, 2-4 দিনের ভিতরে চলে আসবে।
আচ্ছা,
আর beetroot পাইকারি নিতে চাইলে আপনার 900 টাকা কেজি, 900 টাকা কেজি পাইকারি নিতে চাইলে একদম অরিজিনাল নেচারের হবে, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল এবং কি কাগজপত্র দেওয়া হবে।
2-4 দিনের মধ্যে। জি, অরিজিনাল ন্যাচারাল,
যদি বেশি পরিমাণ নিয়ে ব্যবসা করতে চাও নাকি, অবশ্যই অবশ্যই দিয়ে দেবো, কাগজপত্র দিয়ে দেবো।
কাগজপত্র আপনার প্রোভাইড করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই মানে এমন এমন প্রোডাক্ট আছে আজকে আমরা দেখাতেও পারলাম না। আপনারা যদি এমন আপনারা প্রোডাক্টের চাহিদা থাকে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
আমাদের।
টিপু ভাইয়ের সাথে সবসময় আপনাদের জন্য প্রস্তুত। তো অবশ্যই টিপু এন্টারপ্রাইজে আসবেন, অন্তত একবারও ঘুরে যাবেন। তো সর্বোপরি সবার সুস্থ কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।